আজকের গল্প শীতের রাতে চায়ের দোকানে। আমাদের গল্পটা সম্পূর্ণ কাল্পনিক, চরিত্রগুলো সম্পূর্ণ কাল্পনিক। ডিসেম্বরের শেষ দিক। সকাল থেকেই আকাশে সূর্যের দেখা মিলছিল না। কুয়াশার ধোঁয়া যেন গ্রামের গলিগুলোকে গিলে ফেলেছে। হাঁসের পাল হ্রদের দিকে যাচ্ছে, কিন্তু জলের উপর এমন কুয়াশা যে কে কোথায় যাচ্ছে বোঝাই যাচ্ছে না। গাছের ডালপালা শুকিয়ে কালো হয়ে গেছে, শীতে যেন জমে আছে। পঞ্চায়েত রোডের মাথায় নিতাই কাকার চায়ের দোকান তখন জমজমাট। বাঁশের বেড়া দেওয়া ছোট্ট দোকান, ভেতরে মাটির চুলোর তাপে হাত গরম করছে সবাই। চায়ের কেটলি থেকে গরম ধোঁয়া উঠছে, সঙ্গে ভাজা চানাচুরের গন্ধ। কেউ বেঞ্চে বসে চায়ের ভাঁড় হাতে নিয়েছে, কেউ মাটিতে পিঁড়ি পেতে বসেছে। দোকানের এক কোণে ছিল পুরনো পেতলের ঘড়ি, টিক টিক করে চলছিল। সন্ধ্যা নামতেই দোকানের চারপাশে আরো ঘন কুয়াশা জমে গেল। শীতের রাত আর কুয়াশা, গ্রামের গল্প শোনার জন্য এর চেয়ে ভালো সময় আর হয় না। আজ কিন্তু গল্প না শুনলে শীত কেটে যাবে না। মন্টু গলায় গামছা জড়িয়ে বলল। মন্টু সবসময়ই গল্প শোনার জন্য আগ্রহী। গোপাল, যার চোখে চশমা আর হাতে সবসময় একটা লাঠি, হেসে বলল, মাস্টারমশাই এলে তবেই জমবে, না হলে তুই তোর মিথ্যে বাঘের গল্প বলবি। ঠিক তখনই দরজা ঠেলে ভেতরে ঢুকলেন বংশী মাস্টার। উলের টুপি, কালো শাল, হাতে চায়ের ভাঁড়। বয়স প্রায় ৭০, কিন্তু কণ্ঠস্বর এখনো দৃঢ়। নিতাই কাকা বলল, এই যে মাস্টারমশাই, আজ তো পাকা শীত পড়েছে, একখানা জম্পেশ ভূতের গল্প শুনিয়ে দিন না। মাস্টারমশাই চায়ের চুমুক দিয়ে বললেন, ঠিক আছে, কিন্তু ভয় পেও না। এই গল্পটা সত্যি ঘটনা। তোমরা কালীগঞ্জের কথা জানো তো? মাস্টারমশাইয়ের চোখে তখন যেন এক অদ্ভুত ঝিলিক।
মন্টু তৎক্ষণাৎ বলল, ওদিকে কেউ রাতে যায় না। গোপাল যোগ করল, শ্মশান আছে না, তাই। মাস্টারমশাই ধীরে ধীরে বললেন, ২৫ বছর আগের কথা। তখনও আমি স্কুলে পড়াই। শীতের এক রাত, আজকের মতোই কুয়াশা, নদীর ধারে বাতাস হাড় কাঁপিয়ে দিচ্ছে। সেদিন রাত ১০টার দিকে হরি মাঝি নদী পার হয়ে ফিরছিল। হরি মাঝি ছিল খুব সাহসী মানুষ, মাস্টারমশাই বললেন, কিন্তু সেদিন ওরও বুক কেঁপে গিয়েছিল। হরি মাঝি নৌকা বেঁধে শ্মশানের পাশ দিয়ে ফিরছিল। হঠাৎ শুনতে পেল কেউ কাঁদছে। না পুরুষের গলা, না মহিলার, মাঝামাঝি এক অদ্ভুত সুর। সে টর্চ জ্বালিয়ে দেখল, নদীর ঘাটে সাদা শাড়ি পরা একটা ছায়া বসে আছে। চুল এলোমেলো, মাথা নিচু। ও কে? হরি মাঝি ডাক দিল। ছায়াটা মাথা তুলল। হরি মাঝি দেখল চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। ঠোঁট নড়ে না, কিন্তু গলার গভীর থেকে শব্দ বেরোচ্ছে, আমাকে নদী পার কর, পার কর। মাস্টারমশাই চায়ের ভাঁড় নামিয়ে একটু থামলেন। দোকানের সবাই নিঃশ্বাস বন্ধ করে শুনছিল। তারপর? শম্ভু কৌতূহলে জিজ্ঞেস করল। তারপর, মাস্টারমশাই বললেন, হরি মাঝি হঠাৎ দেখল, তার পায়ের কাছে ঠান্ডা জল জমে গেছে, অথচ নদী অনেক দূরে। তারপর কিছুই মনে নেই। পরদিন সকালে তাকে শ্মশানের ধারে অচেতন অবস্থায় পাওয়া গেল। মুখে তখনও একই কথা, আমাকে নদী পার কর। ঘটনার পর থেকে কালীগঞ্জের শ্মশানের পাশ দিয়ে রাতে কেউ যায় না। পুরোহিত বলেছিল এ নাকি নদীতে ডুবে মারা যাওয়া এক বউয়ের আত্মা। তার শেষ ক্রিয়া ঠিকভাবে হয়নি, তাই সে অশান্ত হয়ে ঘুরে বেড়ায়। মন্টু গলা নিচু করে বলল, মাস্টারমশাই, আপনি কি নিজে কখনো গেছেন ওখানে? মাস্টারমশাই রহস্যময় হাসি দিয়ে বললেন, হ্যাঁ, কিন্তু সে গল্প আরেকদিন বলবো। ঠিক তখনই নিতাই কাকা বাইরে তাকিয়ে বলল, ওই দেখ, কুয়াশার মধ্যে কে দাঁড়িয়ে আছে? আমরা সবাই তাকালাম, রাস্তার ধারে একটা অস্পষ্ট সাদা ছায়া। মাথা নিচু, চুল এলোমেলো। গোপাল বলল, চল গিয়ে দেখি। আমরা টর্চ হাতে বেরোলাম। কাছাকাছি যেতেই দেখি কেউ নেই। শুধু মাটিতে ভিজে পায়ের ছাপ, যা নদীর দিক থেকে এসেছে। দোকানে ফিরে এসে কেউ আর কথা বলল না। চায়ের ধোঁয়া, চুলোর আঁচ, আর বাইরের ঠান্ডা হাওয়া সব মিলিয়ে একটা অদ্ভুত চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। রাত বাড়ল। আমি বাড়ি ফেরার সময় বারবার পিছনে তাকালাম। কুয়াশার মধ্যে মনে হচ্ছিল কেউ হাঁটছে, কিন্তু কাছে গেলে ফাঁকা রাস্তা। বাড়ি এসে দরজা বন্ধ করলাম, তবুও বাইরে থেকে যেন ফিসফিস আওয়াজ আসছিল, আমাকে নদী পার কর। পরদিন সকালে খবর এল, গোপাল রাতে হঠাৎ জ্বরে পড়ে গেছে। সারা রাত ঘুমের মধ্যে সে একই কথা বলেছে, আমাকে নদী পার কর। সেই থেকে গ্রামে এই গল্পটা নতুন করে ছড়িয়ে পড়ল। আর আজও শীতের রাতে কালীগঞ্জের শ্মশান ফাঁকা পড়ে থাকে।